কেন? আল্লাহ এক আয়াতের মধ্যে বললেন, شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমকে নাজিল করলাম রমজান মাসের মধ্যে। ও জগতের মানুষ, ভালো করে শুনিয়া নাও, এই কোরআনের উপর যদি তোমরা আমল করতে পারো, বান্দা, অতি তাড়াতাড়ি তোমরা হেদায়েতের রাস্তার মধ্যে চলতে পারবে, হেদায়েতওয়ালা হয়ে যাইবে, বিভ্রান্তির মধ্যে পড়বা না, পথ ভ্রষ্টতার মধ্যে বান্দা কখনো পড়বা না। 1 নম্বর, شهر رمضان الذي أنزل فيه القرآن। আমি আল্লাহ তাআলার কোরআন কত দামি। বান্দা, যদি দামি কোরআনটা শুনে দেখো, ভিতরে দেখবি আমি আল্লাহ কত মধুর। এজন্য شهر رمضان الذي أنزل فيه القرآن, আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করলেন রমজান মাসের মধ্যে এবং হেদায়েতও দিলেন মানুষদেরকে। দেওয়ার পরবর্তীতে আল্লাহ আবার বলেন, কিভাবে তোমরা হেদায়েত পাবে আর এই কোরআনটা কি জিনিস, এর ভিতরে কি কোনো ঔষধ আছে কিনা। তখন আবার আল্লাহ বলেন, অন্য আয়াতের মধ্যে বলেন, وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। এ দুনিয়ার ইমানদারেরা, আমি আল্লাহ তাআলার কালাম যদি ভালো করে পড়তে পারো, বড় বড় মহা বিপদওয়ালা রোগের ঔষধ আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কালামের মধ্যে ঢুকাইয়া দিলাম। তাফসীর গণেরা বলেন, ও দুনিয়ার আল্লাহর বান্দারা, তোমাদের যদি কোনো রোগ হয়, সূরাতুল ফাতিহা পড়িয়া পানির উপরে দম করবা, সূরাতুল ফাতিহা পড়ে মানুষের উপরে দম করবা, বিভিন্ন রোগের ঔষধ আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে দিয়ে দিলাম। এমন একটা রোগের ঔষধ, যদি আমরা এই ঔষধটা সেবন করতে পারি মদিনার আদর্শ নিয়ে, তাহলে আল্লাহ তাআলা বলেন, এই রোগের ঔষধটা সেবন করার সঙ্গে সঙ্গে বান্দা যত বিভ্রান্তের রাস্তা আছে না কেন, সব থেকে বান্দা তুমি হেদায়েত ইনশাআল্লাহ আসবে।
কোনো প্রকারের সন্দেহ নেই না আল্লাহর কালাম মিথ্যা। আল্লাহর কালাম কখনো মিথ্যা না। আল্লাহ সিলেকশন করে দিলেন, জালিকাল কিতাব লা রাইবা ফীহ, এমন একটা কিতাব কোনো সন্দেহ নাই, এমন একটা কিতাব কোনো ভুল নাই, এমন একটা কিতাব বাঁকা কোনো পথ নাই, এমন একটা কিতাব আমি আল্লাহ তাআলার কোনো অন্ধকারের রাস্তা নাই। পড়তে পারলে সুন্দরভাবে আল্লাহ বিভিন্ন রাস্তা মানুষকে দেখা দিবে। ও বান্দা, তোমরা দেখো রাস্তা কত সুন্দর সুন্দর আমি আল্লাহ দিয়ে দিলাম, এর উপরে আমল করতে থাকো। তাহলে আমরা যে কোরআন পড়ি, আবার অনেক আল্লাহর বান্দা আছে কোরআন পড়ি না। তাহলে বলেন, জমিনের মধ্যে একটা দুইটা না, এলাকার মধ্যে কতগুলা মসজিদ, মাহফিল চলতেছে, মসজিদের মধ্যে আজান হয়, একামত হয়, নামাজ হয়, ওয়াজের ময়দানে বয়ান হয়, বিভিন্ন খানকার বয়ান হয়। এই এত বয়ান করার পরে মানুষ কেন হেদায়েত হয় না? কি জন্য মানুষ হেদায়েত হচ্ছে না? এক প্রথম মাত্র ছয়টা গুণের কথা বলে আমি বয়ান শেষ করে দেবো ইনশাআল্লাহ। তার মধ্যে মানুষ এই কোরআন দ্বারা হেদায়াত, এই কোরআন দ্বারা হেদায়াত না হওয়ার মাত্র ছয়টা গুণ। কয়টা? মাত্র ছয়টা। তার মধ্যে ধরেন প্রথম নাম্বার ইকরা। ইকরা মানে পড়ো, তোমরা কোরআন পড়ো। তাহলে বলেন, আমরা কোরআন পড়িনি? যদি একটা মানুষকে প্রশ্ন করা হয়, ভাই, আপনার বয়স কত? যদি বলে 63 বছর বয়স, 60 বছর, বলেন তো দেখি, আপনি এই 60 বছর বয়সের মধ্যে কত কাজ করছেন? বলে, আমি অসংখ্য অগণিত কাজ করলাম। তখন যদি প্রশ্ন করা হয়, ভাই, আল্লাহ তাআলা তো রসুলের উপরে বহু চাপের মাধ্যমে কোরআনটা নিয়ে আসলেন, তাহলে এই আল্লাহ তাআলার কালাম আপনি এই 60 বছর বয়সে কয়বার খতম দিছেন বলেন তো? বলেন, জবাব দেন। কিয়ামতের ময়দানের মধ্যে।